পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত? পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত তাও বলতে হবে, তা তো মুশকিল। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজও বলতে হবে, এইরকম প্রশ্ন আসতে পারে, চিন্তা করতে পেরেছেন? নিশ্চয়ই জানা নেই তাহলে। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মানে হয়তো উদ্দেশ্য যে মানে সুন্নত টুন্নত এসব সহ। পাঁচ ওয়াক্ত নামাজ বলতে ফরজ নামাজ। যখনই বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত, তখন ফরজ নামাজ এটা ধরে নিতে হবে, এটি হচ্ছে ইসলাম। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ হচ্ছে কত? সতেরো রাকাত। আর সুন্নতের রাতিবা হচ্ছে কত? বারো রাকাত অথবা দশ রাকাত। আব্দুল্লাহ বিন উমর হাদিসে দশ আছে, অর্থাৎ জোহরের আগে আপনি দুইও পড়তে পারেন, চারও পড়তে পারেন। চার পড়েন ভালো, তাহলে বারো করলেন আপনি। আর যদি জোহরের আগে দুই আর পরের দুই এইভাবে করেন তাহলে দশ হবে। দশের উপর কেউ যদি আমল করে তবু অসুবিধা নেই, তবে বারো পড়লে ভালো। আর তাহলে হয়ে গেল সতেরো আর বারো, সতেরো আর বারো কত রাকাত হলো? হ্যাঁ, উনত্রিশ। আর বেতর হচ্ছে, বেতর কত রাকাত? এই এক টাকা এখনো মানে গ্রহণ করতে চান না আপনারা। যদি তিন বলেন তার মানে তার কমে নেই, আর যদি বলেন এক অথবা তিন অথবা, তাহলে ঠিক আছে, শূন্যতে এইভাবে বলবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু সময় একবার দুইবার না, আওতারা বেওয়াহিদ, আওতারা বেওয়াহিদ, আওতারা বেওয়াহিদ, বহু হাদিস আছে। তাহলে এই উপেক্ষা করা শুধু এই জন্য যে কোনো এক মাযহাবে একের এক কোন নামাজ নাই সেই জন্য না, মোটেই ঠিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে। তাহলে সর্বনিম্নটা বলবো আর ওপরটা বলে দেবো যে সর্বনিম্ন বেতর হচ্ছে এক রাকাত, আর বেতর মানে বেজোড়, সুতরাং দুই চলবে না, এক অথবা তিন অথবা পাঁচ অথবা সাত অথবা নয়, হ্যাঁ, অথবা এগারো অথবা তেরো, অসুবিধা নেই। তো এক রাকাত যদি বেতর ধরি, যেটা দিয়ে আমার দায়িত্ব আপনার দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, যতটাতে দায়িত্ব শেষ ততটাই বলবো। তাহলে টোটাল নামাজ কতটা হইলো? হ্যাঁ, উনত্রিশ আর এক, ত্রিশ হলো। ত্রিশ রাকাত নামাজ পড়লে আপনার দায়িত্ব খালাস হয়ে গেল। তাহাজ্জুদ যদি পড়েন তাহলে তাহাজ্জুদ আর কত রাকাত রয়েছে? জি, এক রাকাত যদি বেতর ধরেন তো দশ করেন, কারণ এগারো রাকাত তাহাজ্জুদ পড়া উত্তম, বেতর সহ এগারো পড়া উত্তম সবচাইতে ভালো, যদিও নয়ও পড়া যায়, তেরো পড়া যায়, সাতেও পড়া যায় সর্বনিম্ন। তাহলে আর দশ রাকাত বাড়িয়ে দিলাম, তাহলে টোটাল কত রাকাত হলো? চল্লিশ রাকাত নামাজ। এর জন্য অনেক গবেষক ওলামারা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত শত রাকাত নামাজ পড়ার সুন্নত রেখে যাননি। সারা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল ছিল দৈনিক চল্লিশ রাকাত নামাজ পড়া। আমি যে হিসাবটা করলাম কত সূক্ষ্ম হিসাব দেখেন, চল্লিশ একবার হুবহু হয়ে গিয়ে চল্লিশ ফিট হয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক চল্লিশ রাকাত নামাজ পড়তেন। খুব সহজ হিসাব, সতেরো রাকাত ফরজ, বারো রাকাত সুন্নতে রাতেবা, আর এক রাকাত বেতর, আর দশ রাকাত হচ্ছে, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তাহাজ্জুদ সহ পড়তেন এগারো রাকাত, হ্যাঁ না সতেরো আর বারো হয়ে গেল আর এগারো, তাহলে চল্লিশ হলো। এই চল্লিশ রাকাত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আর কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোহার নামাজ পড়েছেন, সব সময় নয়, এগুলি অতিরিক্ত। জি, ইশরাক পড়েছেন, অতিরিক্ত এগুলি।
যে আর বুজুর্গানের দিনের নামে কে নাকি এক রাকাত, এক রাতে এক হাজার রাকাত, কে তিনশো, কে পাঁচশো, কে সাতশো, এগুলি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয় এত সংখ্যা নামাজ পড়া। সুতরাং এগুলি বেশি কিসসা কাহিনী বয়ান করা আর শোনা, এগুলি কোনো ভালো কাজ নয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে বড় আদর্শ ব্যক্তি আর পৃথিবীতে না কেউ ছিল না হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য যথেষ্ট। একজন মানুষ যদি তাহাজ্জুদ পড়তে পারে, এর চাইতে বড় নফল ইবাদত আর কিছু নেই। নফল ইবাদত মানে সর্বোত্তম ইবাদত হচ্ছে কিয়ামুল লাইল, যার কথা আল্লাহ ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল কোরআনে আল্লাহ বয়ান করেছেন। অমিনাল লাইলে ফাতাহাজ্জাদ বিহি, তাহাজ্জুদ পড়ো, সুবহানাল্লাহ। হ্যাঁ, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসার, ভোর রাত্রে আল্লাহর ইবাদত বন্দী করো। হ্যাঁ, বুঝতে পেরেছেন? বহু আয়াতের উপরে তাতাজাফা জুনুব আনিল মাযিয়াদুনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, বিছানা ছেড়ে দিয়ে তারা ইবাদত বন্দেগী করে, সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ তাহাজ্জুদের প্রশংসা করেছেন। তো যদি নফলই পড়তে হয় তাহাজ্জুদ যথেষ্ট আপনার জন্য, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন ফরজ নামাজের মতো, যথেষ্ট। সংখ্যা বাড়াবেন, এই অমুক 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 বুজুর্গ একশো পড়েছেন, অমুক বুজুর্গ দুইশো, তিনশো, পাঁচশো পড়েছেন, ওইসব করার দরকার নেই। এশরাকের নামাজ যেমন জিজ্ঞেস করেছেন, এশরাকের নামাজ মানে সূর্য ওঠার পরে পরে নামাজ, এটা হচ্ছে দুই রাকাত। তাহাজ্জুদের নামাজ বললাম, তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন হচ্ছে বেতর সহ সাত, আর সবচেয়ে বেশি সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পড়তেন তা হচ্ছে এগারো। আট পড়ার পরে তিন পড়ে এগারো পড়েন, অথবা দশ পড়ে এক করে এগারো করেন, আর কখনো কখনো তেরো পড়েছেন, যা রয়েছে হাদিসে। এগারোর উপর আমল করে সবচেয়ে ভালো। হজ বা উমরা করতে গেলে ইশরাক ও তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? পড়া যাবে, আলাদা কথা, কিন্তু নফল নামাজ এমনি নফল পড়তে পারেন। একটা হচ্ছে নফল, আর একটা হচ্ছে সুন্নাতে রাতে বাগুলি, ফরজ নামাজের আগে এবং পরে যে সুন্নতগুলি রয়েছে, ফরজ নামাজের আগে আর পরে যে সুন্নতগুলি বারো রাকাত রয়েছে, সেই সুন্নত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ফজর নামাজের দুই রাকাত সুন্নত ছাড়া আর কোন সুন্নত পড়তেন না। মাসলা ভালো করে বুঝে নেন। এই সুন্নতগুলি যেহেতু এর সাথে সম্পর্কিত, রিলেটেড ফরজ নামাজের সাথে, ফরজ নামাজের সাথে সম্পর্কিত সুন্নতগুলির ফজরের সুন্নত ছাড়া, ফজরের আগে দুই রাকাত সুন্নত, এই সুন্নত ছাড়া আর বেতর ছাড়া অন্য কোন সুন্নত পড়তেন না। বাকি কতেক নফল আছে যেগুলি এইরকম নয়, নফল আপনার কখনো কখনো পড়লেন হয়তো, এইরকম আপনি মনে করছেন যে মোবারক জায়গায় এসেছি, মসজিদে হারামে আছি, মসজিদ নববীতে আছি, সুতরাং নফল পড়বো, পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, পড়েন। এশরাকের নামাজ পড়েন আপনি, জোহর নামাজ পড়ে, চাস্তের নামাজ পড়েন আপনি, কোনো অসুবিধা নেই। রাত্রে ভোর রাত্রে এখন আজান হয়নি, চলে এসেছেন মসজিদে হারামে, হইলে তো তওয়াফ করবেন, তওয়াফ করে বেশি ভালো, তওয়াফ করতে পারছেন না হয়তো নামাজ পড়েন আপনি, বা দোয়া করেন আপনি, কোরআন তেলাওয়াত করেন আপনি, সবই করতে পারেন। মসজিদ নববীতে সেখানে তার তওয়াফ নেই, মসজিদ নববীতে ভোর রাতে রাত তিনটার সময় দরজা খুলে দিয়েছে, চলে এসেছেন, আলহামদুলিল্লাহ, তো আপনি নামাজ পড়েন, অসুবিধা নেই। তাহলে নফল নামাজ এভাবে পড়তে পারেন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে কখনো তাহাজ্জুদ পড়তেন না, সফরে তাহাজ্জুদ পড়তেন না।